সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ 10ই মে শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার করে। আজকে আমরা এই হাট থেকে দেখব হাটের সেরা সেরা ওজনের ষাঁড় গরুর দাম। সব কিন্তু কুরবানির উপযুক্ত এবং ওজনও আমরা জানাবো এগুলার ওজন কত আছে। ওজনের ষাঁড় গরু, এক কথায় ওজন আছে প্রচুর পরিমাণের। তো চলেন দর্শক, এই গরুর যাদের তাদের সঙ্গে আমরা একটু কথা বলি। এখানে বেশ কিছু ষাঁড় গরু রয়েছে, আমরা একটু কথা বলি। আমরা দেখছি এই যে এদিক থেকে একটি আকর্ষণীয় ষাঁড় গরু, দেখুন ঘাড়ে মাংস জমে গিয়েছে দর্শক, দেখুন ঘাড় গর্দান সমান। এটা এক নম্বর গরু।
একটু একটু
দাম ওইটাই 2000 টাকা আপনার সম্মান করে।
এই যে একটি গরু খুলে বের করা হচ্ছে, এটার দাম দর চলছে। এই যে দেখুন চুষটা দেখুন, দেখার মতো চুষ, একটা চুষ দেখার মতো চুষটা।
এটি সামান দাঁড়ানো ওটা উঁচু এটা নিচে এটা।
এটা কয় দাঁত ভাইয়া? এটা চার দাঁত না? এটা কত রাখছো? চাওয়া 230। আর ফিক্সড বিক্রি কত? সম্মান করা হবে অল্প একটু। দর্শক, এই যে গরুগুলি দেখছেন এগুলা কিন্তু খুব বেশি দামাদামির সুযোগ নেই। যা দাম চেয়েছেন হয়তো কিছু সম্মান রাখবেন। আমি আপনারা আমার নাম্বারে যোগাযোগ করলেও হবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি যিনি এই গরুর দাম দর করবেন তার নাম্বার আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দিব।
এই যে এটার দাম রাখলেন 2,30,000, তবে সম্মান করা যাবে। আচ্ছা, হালকা সম্মান করা যাবে।
হালকা একটু সামান্য।
2,30,000 এক নাম্বার গরু।
জি, পরেরটা দেখি আমরা।
আচ্ছা, পরেরটাতে যাই। পরেরটা অনেক আকর্ষণীয় একটি ষাঁড়। এটা আচ্ছা, এক নাম্বারটা লাইভ বডি কত আছে?
জি ভাই,
এটা লাইভ ওয়েট কত আছে? এটার লাইভ
এটা পরে
ওয়েট 450 প্লাস।
450 প্লাস।
আচ্ছা, এটার
এটা হচ্ছে চাওয়া 270,
চাওয়া 270, আর ফিক্সড বিক্রি ওটাই, কিছু সম্মান রাখা যাবে।
বিক্রি ওইটাই হালকা একটু হয়তো,
আচ্ছা, হালকা সম্মান রাখবে। এটা লাইভ বডি কত আছে?
ওটা তো অনেক বেশি আছে,
ওটার থেকে অনেক বেশি আছে। এটা প্রায় 500-র কাছাকাছি যাবে, না হলে 10 কেজি কম বেশ হবে। 490 এরকম হবে না? 490 থেকে 500 পর্যন্ত আসতে পারে। মারামারি করছে। আচ্ছা, তারপরে এটা, এটাও চার দাঁত না?
230।
230 ফিক্সড দাম, তবে দাম দরের কিছুটা সুযোগ সম্মান রাখবেন। 230 দাম রাখলেন। এটা 3 নম্বর গরু। আমরা এই পাশ থেকেও একটু দেখাই দিই। সব কিন্তু মোটা মোটা একদম ওজনের গরু। এবং এই পাশে আরেকটি আছে, দেখুন প্রত্যেকটা, এটাও সেম ওয়েট না?
দুটা সেম ওয়েট। জি, 230।
230। এগুলা 500 প্লাস মাইনাস 10 কেজি নাকি?
জি, আর আরেকটা আছে দিকে দেখি আমরা।
আর আরও আছে ওই পাশে 500 প্লাস মাইনাস 10 কেজি। এই যে গরুগুলি দেখালাম। আর আরেকটি আছে কালো রঙের, একদম কুচকুচে কালো, চমৎকার গরু। এটা কয় দাঁত? এটাও চার দাঁত। এটা কত?
200,
এটা ফিক্সড 200, হালকা পাতলা সম্মান রাখা যাবে। এটারও লাইভ বডি প্রায় 470, 470, 420-30 কেজি।
জি, 420-30 কেজি হবে।
এটার ওয়েট 420 থেকে 30 কেজি। আর দর্শক, যেহেতু ওনারা সবসময় মাপেন, ওনারা কিন্তু খুব ভালো বলতে পারবেন যে মাপগুলা কেমন আছে।
মাপ তো চোখের ভাইয়া, মাপ তো সব চোখ দিয়ে দেখলে বলে দেবো ইনশাল্লাহ যেটা কত কেজি হবে।
মাপ তো চোখের, অনেকদিন ধরে তো আসেন খামারে, মাপজোক করছেন 4 বছর ধরে, তাহলে তো আইডিয়া তো খুব ভালো হওয়ার কথা।
জি, অনেক অনেক দিন, প্রায় 4 বছর ধরে আছি। খুব ইনশাল্লাহ খুব মোটামুটি টাইট হয়ে গেছে।
আইডিয়া তো এটা 420 না কত বললেন?
420 থেকে 30 কেজি এরকম।
420 থেকে 30 কেজি। হ্যাঁ দর্শক দেখুন, আর নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে দর্শক, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। এছাড়া আচ্ছা আরেকটি আছে যেটা দরদাম চলছে, আমরা একটু কত পর্যন্ত দাম উঠলো সেটাও একটু জানানোর চেষ্টা করি।
পরে আরেকটা আছে আমাদের, ওটা দেখি।
এখানে সব মোটা মোটা হাটের সেরা সেরা ষাঁড় গরু এখানে দেখুন। আর এই যে গরুটি দেখছেন, এটা তো দেখালামই।
অলরেডি দরদাম চলতেছে,
দরদাম চলতেছে, কত কত বলতেছে এটা?
ওনারা বলতেছে 93।
93। আর আপনারা পুরোপুরি
আমি তো লাস্ট 220 চাইছিলাম, এখন দেখি কি হয়।
হ্যাঁ ঠিক হয়, 220 চাইছেন, 94 পর্যন্ত অলরেডি উঠে গেছে। আপনার টার্গেট উপরে নিয়ে যাওয়ার আরও। আচ্ছা দর্শক, দুইয়ের উপরে নিয়ে গিয়ে বিক্রি করবেন। এটাও তো প্রায় 500 না 480 কেজি হবে না, একটু কম হবে, 480-র উপরে। তাহলে আমারও তো মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে, হচ্ছে না? দর্শক দেখুন, 480 প্লাস ষাঁড় গরু। দেখুন দর্শক, আমরা দেখলাম, দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব বিগ বিগ সাইজের ষাঁড় গরুর দাম। তো চলুন দর্শক আরও দেখি এই সমস্ত ষাঁড় গরু কেমন দামে কেনা বেচা চলছে আজকে আমবাড়ী হাটে। এখানেও তিনটি বিগ সাইজের ষাঁড় গরু দেখছি। দেখুন দর্শক, অনেক বড় বড় তিনটি ষাঁড়,
একটা কিন্তু ভাই ইয়ে নাই।
সব চার দাঁতের না এগুলা?
এগুলো গরুগুলো কোন ধরনের ব্যস্ত আছে
সব চার দাঁত করে।
হয় ভাই,
এক একটা লাস্ট ফিক্স দাম কত, কত হলে বেচবেন আপনারা?
তিনটা ধরে
হ্যাঁ,
680 হলে দিয়ে দেবো।
680। এই তিনটি দেখছেন দর্শক, এগুলা 680, চার দাঁত করে বয়স।
তাতে 50,000 নস যাবে, লস হবে।
তাতেও 50,000 লস যাবে। তা আপনারা এত হাই রেটে কিনেন কেন?
হোক দিয়ে দেবো। গৃহস্থ ব্যাগ কিনেছি, গরু মাপ ফেলা পাইনি
আচ্ছা আচ্ছা, মাপটা বুঝেন নাই।
না, গৃহস্থ ব্যাগ কিনা হয়েছে তো গরু মাপ ফেলা পাইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন 480 হলে বিক্রি করবেন।
680, হ্যাঁ
680 দর্শক, 680। এক একটার ওজন আছে দর্শক 7.5 মণ প্লাস,
720 কিনা।
7.5 মণ প্লাস হবে প্রতিটির ওজন। দেখুন, তো আমরা বিদায় নিব দর্শক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।